কার মাল কে খায়, আসলে যার ভাগ্যে আছে সেই পাবে, যার ভাগ্যে নাই সে পাবে না। মালটা আসলে তৈরি করছিলাম ক্যাবিনেট জোড়া, আমাদেরই এক ভাই, খুব পছন্দের মানুষই। তবে ভাই মধ্যে হয় কোনো বিপদে আছে, উনি মাল নিতে চাই। সেই রমজানের প্রথম দিকে মালটা রেডি করছিলাম, উনি নিতে পারে নাই। তো এখন আবার মালটা চলে যাচ্ছে চাঁদপুর শাকিল সাউন্ড। এই ভাইও আসলে খুব পরিচিত, অল্প সময়ের মধ্যে খুব ক্লোজ হয়ে গেছে, ওনার সাথে খুব ঘনিষ্ঠ একটা আত্মার সম্পর্ক তৈরি হয়েছে। ভাইয়ের এর আগেও আমি ক্রাউন 3600 মডেলে হেড ঠিক করে দিয়েছিলাম এবং এরপর একটা CA20 head ওনার মাধ্যমে আসছিল, সেটাও ঠিক করে দিয়েছি। আবার এক পেয়ার সাপ যাচ্ছে এবং এই সাপটা কিন্তু খুবই মজবুত এবং হেভি করে করছি। আর এই মালটা আসলে আমরা একদম ফ্রি টাইমে তৈরি করে দিছি। তো ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা অনেক, ব্যবসা আরও অনেক উন্নতি হোক। বাইরে আসলে একটু চিপ রেটের মধ্যেই দিলাম, পেস্টিং কভার সহকারেই, এবং এটা ওয়াটারপ্রুফ কাপড়ের মধ্যে, চায়না কাপড় দিয়ে তৈরি করা জ্যাকেটটা। তো সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, ভাই যেন ব্যবসায় আরও অগ্রগতি আসে।